আপনি কি গ্যারান্টি সহ গাড়ি কিনতে চান? তাহলে বাইক লাইফ বিডিতে আসবেন। দেখেন SF FI version, এটা হলো 20-এর মডেল। এদিক দিয়ে আছে মনোটন আছে 20-এর মডেল, মনোটন 23-এর মডেল। এদিক দিয়ে আছে মনোটন 23-এর মডেল। এদিক দিয়ে আছে বাজাজ পালসার, এটা হলো 20-এর মডেল। এটা এক্সেল 23-এর মডেল, মনোটন আছে 21-এর মডেল, বাজাজ পালসার আছে 21-এর মডেল। এদিক দিয়ে আছে 10-এর মডেল পালসার, 10 বছরের কাগজ করা, TVS 4V ABS 21-এর model. এদিকে আছে মনোটন আছে 20-এর মডেল। এদিক দিয়ে ডিসকভার আছে 22-এর মডেল। এদিক দিয়ে আছে TVS 2V, এটা হলো 23-এর মডেল। এদিক দিয়ে আছে 23-এর মডেল 4V। কি চাই, FZ version 2 22-এর মডেল। এদিক দিয়ে আছে 4V 22-এর মডেল, হিরো থ্রিলার 21-এর মডেল। এই দেখ এক্সেল 23-এর মডেল। এদিক দিয়ে আছে মনোটন, এটা হলো 15 মডেল, 10 বছরের কাগজ করা। মনোটন SF আছে FI version 20-এর মডেল, 2V 22-এর। এদিক দিয়ে আছে SF, এটা হলো 17 মডেল। ভাই এইটাতে কিন্তু শেষ না, 24-এর মডেল FI ABS, মাত্র 3000 কিলো চলছে।
24-এর মডেল
দেখেন লোগোটা একটু দেখাই দেন।
র্যানকন
হ্যাঁ, মাত্র 3000 কিলো, 24-এর মডেল। আর কি চান? এদিক দিয়ে আছে দেখেন N160, N160 মাত্র 5000 কিলোমিটার চলে। শুধু তাই নয়, গাড়ির অভাব নাই, আপনার কি গাড়ি লাগবে। আর বাইক লাইফ বিডির লোকেশনটা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যদি কেউ আগারগাঁও দিয়ে আসেন একদম হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি কেউ মিরপুর 10 নম্বর 2 নম্বর হয়ে আসেন, পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে। ভাই শুরু থেকে আমরা N160 দিয়ে শুরু করি।
N160 অনলি 5,
মাত্র 5000 কিলোমিটার চলা, অনলি 5000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে গাড়িটা। আপনি গাড়িটা দেখেন, অরিজিনাল 5000, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। চাক্কাটা দেখেন, এই গাড়িটা 2 বছরের নাম্বার সহ 2,45,000 টাকা দাম পড়বে।
একদম চাকার 2,45,000
2,45,000 টাকা 2 বছরের নাম্বার আমি করে দেব।
ফিক্সড নাকি 40 করবেন?
হ্যাঁ ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, এটা করা যাবে না।
একদম ফিক্সড করে দেবো আমার ভিডিওতে কথা কইতে, আর আসলে সম্মান করতে।
হ্যাঁ ফিক্সড, আমি যেটা অবশ্যই দিব যে সালাউদ্দিন ভাইয়ের ভিডিওটা শেয়ার করে তাইলে দিব। পালসার ডাবল ডিস্ক, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,45,000 টাকা, 1,45,000 টাকা, ডাবল ডিস্ক, 20-এর মডেল।
1,45,000 পালসার ডাবল ডিস্ক, ওকে।
এদিকে আছে এক্সেল, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 6000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এক্সেল
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল 80,000 টাকা, কেউ দামাদামি করার সুযোগ নাই, 80,000 টাকা পড়বে।
80,000 টাকা। আচ্ছা, নেক্সট SF
SF মাত্র 3000 কিলোমিটার চলা, FI ABS মাত্র 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
অনলি 3,000,
এটা কিন্তু হ্যাঁ এটা 3000 কিলো চলা, 24-এর মডেল।
র্যানকন
এই গাড়িটার দাম পড়বে হলো 3,15,000 টাকা, 3,15,000 টাকা, মাত্র 3000 কিলো চলা, 24-এর মডেল।
3,15,000। আচ্ছা, নেক্সট SF
SF এইটা হলো 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বে হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000। আচ্ছা, RTR দেখতে পাচ্ছি 2B
হ্যাঁ, RTR 2B, এটা 21-এর মডেল, 22-এ কিনা, ওয়ান টেস্ট, 12,000 কিলোমিটার চলা। এই গাড়ির দাম পড়বো 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। ওকে, এই পাশে SF
SF, এটা হলো FI version, FI version, 17,000 kilo চলা, 20-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা।
FI version
এই গাড়ির দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা, নেক্সট মনোটন
মনোটন 20-এর মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা ভিউয়ার্স, আসলে কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেকটা bike আপনাদের জন্য কিছু ছাড় থাকবে, সো এই জন্য গেজাগেজিতে আমরা যাচ্ছি না।
তবে এটাকে দামাদামি করতে পারবো না, আমার তরফ থেকে যতটুকু সম্মান করি এতটুকু।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
মনোটন, এইটা হলো ক্লাসিক, 23-এর মডেল, 5,000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে,
গাড়িটার দাম পড়বো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। আচ্ছা, ব্ল্যাক কালার
নেক্সট দেখাবো, হ্যাঁ, 22-এর মডেল, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটাও 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। জিক্সার
এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, এটা 9,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা, পরবর্তীতে পালসার দেখতে পাচ্ছি
পালসার, এটা হলো 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা। এই গাড়িটার দাম পড়বে হলো, এটা 1,45,000 টাকা দিলাম।
1,45,000 টাকা, আসলে সম্মান আছে।
না না, এইভাবে করলে ভাই সবাই দামাদামি করবে না।
কথা না না না, আসলে তো অবশ্যই সম্মান আছে। এই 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 নাটক হবে না তো?
সব সম্মান যেটা আমার তরফ থেকে, কিন্তু দামাদামি করতে পারবো না।
না না, আপনি কি চান যে আমি দামাদামি করি এখন?
না না, আমি দামাদামি ঠিক আছে।
তো তাইলে কথা বলেন, আসলে সম্মান আছে। নেক্সট,
আর এটা হলো 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90,000। আচ্ছা, 4B দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, 4B ABS, এটা 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। 4B ABS FZ
হ্যাঁ, 4B 2, এটা 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা, জিক্সার
জিক্সার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা, ডিসকভার
ডিসকভার, এটা হলো 21-এর মডেল, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন, 14,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বো হলো 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা, 2B দেখতে পাচ্ছি
2B, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 5,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,48,000 টাকা, 1,48,000 টাকা।
1,48,000। 4B
4B 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা, এই পাশে 4B আরো একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, 4B, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, এটাও স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা।
আসলে সম্মান আছে।
5,000 টাকা সম্মান করলাম, 50,000 টাকা, 50,000 টাকা যান।
50। আচ্ছা, থ্রিলার
হ্যাঁ, হিরো থ্রিলার, এটা 21-এর মডেল।
আসলে কিন্তু এরকম সবগুলাতেই 5000 কমতে পারে নাকি?
হ্যাঁ, না না ভাই, এরকম সব হবে না।
হ্যাঁ
এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, হ্যাঁ
এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকায়।
1,50,000। আচ্ছা, এক্সেল দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, এক্সেল, এটাও 23-এর মডেল, 23-এর মডেল। এই গাড়িটা চলছিল 13,000 কিলোমিটার।
13,000
হ্যাঁ, 13,000 কিলোমিটার চলা, 23-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বে মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70। আসলে কমানো হবে। নেক্সট ভাই, এইভাবে বললে দিব তো, বলে দিব না ঘোড়ার ডিম।
না ভাই, এভাবে বললে দিলে কিন্তু সবাই কমে।
নেক্সট
সুজুকি জিক্সার, এটা হলো 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বে হলো 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে না, না না, এইটা বললে হবে না দাদা।
দামাদামি করা যাবে না, আসলে সম্মান করা হবে, এটাই ঠিক। নেক্সট
এসএফ, এটা হলো এফআই ভার্সন, 8,000 কিলো চলা, 21-এর মডেল। 21-এর মডেল মানে একদিনের জন্য, মানে 21 হয় না, এটা মডেল 21 আসবে। 21-এর মডেল, 8,000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়ির দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা,
বা স্ট্রাইকার, স্ট্রাইকারটা হলো 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, 95,000 টাকা,
অনলি 92, শুনলাম দি 92, 95 কইছেন, আসলে 92 করে দিবেন আর কি, এটাই কথা।
95,000 টাকা। হ্যাঁ, 95 কইছে। না না, 95,000 টাকা। না না ভাই।
কথা না যে বুকে লাগবে ব্যথা।
আচ্ছা, কারিজমা, হ্যাঁ, এই গাড়িটা চলছে মাত্র 2100 কিলোমিটার, 2100 কিলোমিটার।
কারিজমা কত? 2100 কিলোমিটার,
হ্যাঁ, 2100 কিলোমিটার চলা, কোম্পানি সার্ভিস করানো হয়েছে দুইটা, আর সবগুলাই বাকি আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,60,000 টাকা, 3,60,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 3,60,000 টাকা পড়বে দাম।
3 লক্ষ। কারিজমা ফিক্সড
কারিজমা, মাত্র 2100 কিলোমিটার চলা। Gixxer FI ABS, Gixxer FI ABS, এটা 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা দিলাম ভাই, 2,15,000 টাকা, এফআই এবিএস, 22-এর মডেল, 22-এর মডেল।
2 লক্ষ, FIABS 22-এর মডেল। আচ্ছা, জিক্সার মনোটন
মনোটন, এটা 18 মডেল, 18 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 18 মডেলের জিক্সার, 18 মডেল, গাড়ি ফ্রেশ তো,
হ্যাঁ হ্যাঁ, 18 মডেল, হ্যাঁ, 100% ফ্রেশ ভাই। আমার কাছে 5-এর মডেল থাকলে ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকে।
তাই নাকি?
18 মডেল আরেকটা মনোটন, এটা 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা 1,45,000 টাকা দিলাম, 1,45,000 টাকা।
1,45,000, 1,45,000-এ জিক্সার, 1,45,000-এ জিক্সার, তাই তো?
হ্যাঁ ভাই, হিরো স্প্লেন্ডার, এইটা হলো 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
হিরো স্প্লেন্ডার
এই গাড়িটার দাম পড়বে হলো 88,000 টাকা, 88,000 টাকা।
কত? এটা কোনো দামের সিস্টেমের মধ্যে বলে, এদিকে তাকান, এদিকে তাকান।
না না,
90,000 টাকা এখন, 90,000।
হ্যাঁ হ্যাঁ, 90,000, 2,000 ডিসকাউন্ট, 88,000 টাকা।
না না না, 90,000 বলেন না তো 85 বলেন, একটা তো রাখতে হবে আপনার।
না তাই ভাই 87,000 টাকা যান। না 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 না, 87,000 টাকা, 87,000 টাকা।
ওই যে 85 কইতাছে, 85,
না না, আচ্ছা যান দিলাম 85,000 টাকা দিলাম। মনোটন 22-এর মডেল, 22-এর মডেল ওয়ান টেক, এটা 6,000 কিলোমিটার চলা। এই গাড়ির দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 22-এর মডেল।
1,75,000
হিরো হাং, এটা তো 18 গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হিরো হাং
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 95,000 টাকা, ডাবল ডিস্ক, অনলি 95,000 টাকা, ডাবল ডিস্ক, 18 হাং।
অনলি 95-তে ডাবল ডিস্ক, আসলে 92,000 টাকা।
না না,
এই এদিকে দাঁড়ান, না না মানে না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান, 92 না 93,000 টাকা। সবার স্বপ্ন থাকে একটা bike কিনবো ভালো, অনেকে অনেক পরিশ্রম করে যে আমি 1,000 2,000 মাসে মাসে জমায় একটা bike কিনবো, 1 লক্ষ 2 লক্ষ টাকা জমায়, বহুত পরিশ্রম করে। কারণ ওই গাড়িটা দিয়ে যদি গাড়িটা কিনে যদি গাড়িটা ভালো না হয় তার সে কষ্ট আর কিছু থাকে না। এই জন্যই তাদেরই বলি যে ভাই আপনারা bike লাইফ বিডিতে আসবেন, কারণ bike লাইফ বিডি আপনাকে 100% গ্যারান্টি দেবে। যেই গ্যারান্টি দিবে, যে গাড়িটা ইনশাল্লাহ নতুন শোরুমে দেয় না, কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড শোরুম হিসাবে আমি দিই। কেন দিই? কারণ আমি গাড়ি একটা ফ্যামিলিতে 10টা গাড়ি বিক্রি করব। আমার ব্যবসার নীতি এইটা যে আমি একটা লোকের কাছে 10টা গাড়ি বিক্রি করবো। কীভাবে বিক্রি করব? গাড়ি যদি 100% হয় অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজন পাঠাইবেন। এই জন্যই bike লাইফ বিডি। আর bike লাইফ বিডি অস্থায়ী ব্যবসা না, স্থায়ী ব্যবসা। আর সবারই রিকোয়েস্ট করবো bike লাইফ বিডিতে আসবেন, আপনি গাড়ি যেই জায়গার থেকে কিনেন আপনার খুশি। রিকোয়েস্ট করবো bike লাইফ বিডিতে আসবেন। আসলে ভিডিওতে যেরকম দেওয়া হয়েছে গাড়িগুলো ওরকম আছে কিনা। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।